সম্মানিত দিনী ভাই বোন, সুন্দর করে ওযু। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আলা আদুল্লুকুম মাইমুল্লাহু বিল খাতায়া ইয়ারফা বিহি দারাজাত, আমি তোমাদের এমন একটা আমলের কথা বলে দিব না যাতে মান বেড়ে যাবে, পাপ মিটে যাবে। আমি এমন একটা আমলের কথা বলে দিব না যাতে মান বেড়ে যাবে, পাপ মিটে যাবে। কালু, সাহাবীগণ বললেন, বালা, বলেন বলেন সেটা কি? মান বেড়ে যাবে, পাপ মিটে যাবে, ভালোই তো কথা। মান বেড়ে যাবে, পাপ মিটে যাবে, কথা তো ভালো, বলেন সেটা কি? তখন আল্লাহ রসুল বলছেন, এক, ইসবাগুল অজু, সুন্দর করে অজু করা। দুই, কাসরাতুল খোতা ইলাল মাসাজিদ, পায়ে হেঁটে মসজিদে যাওয়া। তিন, ইন্তেজারু সালাত বাদা সালাত, এক সালাতের পরে আর এক সালাতের অপেক্ষা করা। জোহর পড়েছি, আসর কখন পড়ব, কখন হবে, এই নিয়ে প্রতীক্ষমান থাকা। এই তিনটে যদি করে মান বেড়ে যাবে, পাপ মিটে যাবে, পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে, পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। তিনটে। সুন্দর করে অজু করা। সুন্দর অজুর দুটা বাক্য থাকবে একটু পরে ইনশাআল্লাহ। এক। দুই হলো পায়ে হেঁটে মসজিদে যাওয়া। তিন, এক সলাতের পরে আর এক সলাতের অপেক্ষায় থাকা। মনে থাকবে না? মনে থাকবে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা আল্লাহ তাআলা আমাদের নবীকে বললেন, মোহাম্মদ হাল তাদরি ফিমা ইখতাসিমুল মালাউল আলা, মোহাম্মদ আপনি কি বলতে পারেন ওপরে কি নিয়ে হইচই হচ্ছে? আল্লাহ আমাদের নবীকে ডাকেন মোহাম্মদ বলে, জিবরাইল আলাইহিস সালাম আমাদের নবীকে ডাকেন মোহাম্মদ বলে, সাহাবীগণ আমাদের নবীকে ডাকতেন আল্লাহর রাসূল বলে। আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহ রাসূল করেছেন, আল্লাহ রাসূল দিয়েছেন। আর মাযহাবি লোকেরা আল্লাহ রাসূলকে ডাকে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেমন কোরআন শরীফ তেমন হুজুরে পাক, হুজুরে পাক। দুর্বল পয়েন্টে কোনোদিন যাওয়া লাগেনি। কোরআন শরীফ চলবে না, শরীফ শব্দ চলবে না, এটাই চূড়ান্ত। পৃথিবীর কোনো পথ দিয়ে ওটা বৈধ করার কোনো পথ নেই। দুনিয়া একদিকে হয়ে গেল। যখন করোনা শুরু হয়েছিল তখন আমি বলেছিলাম, সারা পৃথিবীর মানুষ যদি বলে 3 ফুট পর পর দাঁড়াতে হবে, তবে এটা বৈধ হবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবার বলতে হবে পৃথিবীতে এসে যে 3 ফুট পর পর দাঁড়ানো যায়। যেহেতু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামত পর্যন্ত আর কোনোদিন আসবেন না, কাজে 3 ফুটের বৈধতাও হবে না, কোনো পথ নেই।
বলেছিলাম করোনার আমি 5 পয়সা জিরো দাম দিনে, জিরো দাম দিনে, যে যার করোনা হয়েছে তার সাথে একসাথে খাবো, যে করোনায় মারা গেছে তার জানাজা দেবো, গোসল দেবো, সব কিছু করব, আমি করব। এতে যদি আমাকে করোনা ধরে, এটা আমি বলবো না যে তার কারণে ধরেছে, আমি বলবো পৃথিবী সৃষ্টির 50,000 বছর পূর্বে আমার ভাগ্যে করোনা লেখা হয়েছিল, সেই জন্য ধরেছে। মাস্ক দিয়ে আমি ভাগ্য বাড়াতে চাইনি। দুবাইয়ে ওই সময় গিয়ে বলছে আপনি মাস্ক লাগান, জরিমানা হলো 3000 দেরহাম, অনেক টাকা, 3000 দেরহাম। বলে আচ্ছা চলো জরিমানা লাগুক তো, তারপরে দেখা যাবে। মাস্ক দিয়ে ভাগ্য বাড়াতে রাজি নই, বিশ্বাস করি ভাগ্যকে। আল্লাহ নবী বলছেন, মানুষ যখন সৃষ্টি করেছেন আল্লাহ, তখন লিখেছেন হায়াতাহু মাউতাহু রিজকাহু ও মাসায়েবাহু, লিখে দিয়েছেন তার জীবন, লিখে দিয়েছেন তার মরণ, লিখে দিয়েছেন তার রুজি, লিখে দিয়েছেন তার অসুখ বিসুখ, মাসায়েবা, রোগ ব্যাধি, করোনা, করোনা লেখা আছে। তো যদি লেখা হয়ে থাকে, এখন যদি ও পাথরের মধ্যে ঢুকে যায় তবুও করোনা ধরবেই। আর যদি লেখা না থাকে, যার করোনা হয়েছে আর গায়ের সাথে গাও লাগিয়ে যদি থাকে তো ধরবে না। এইভাবে ভাগ্যকে বিশ্বাস করি। অতএব মাস্ক দিয়ে ভাগ্য বাড়াতে আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ প্রস্তুত নই। সারা দুনিয়ার মানুষ যদি মাস্ক লাগায় তবু আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ মাস্ক লাগাবো না। যদি হিসাব নিকাশ করে বাঁচত মানুষ করোনা থেকে, তাহলে ঢাকার ফিউচার পার্কের মালিক আর মারা যেত না করোনায়। ওরা তো দেশের পানি খায় না। আর করোনা যাকে হয়েছে সে যা খাচ্ছে নিচে ফেলে দিচ্ছে, ওটা ফকির খাচ্ছে, ওকে করোনা ধরে না। আর একজনের বউ পাশে যায় না, আর একজনের বউ করোনা যার হয়েছে তার গায়ের সাথে লাগিয়ে ঘুমাচ্ছে, তো বউকে করোনা ধরে না। একবারে দিন রাত দেখছে, তারপরে একবারে এমনি মানুষ তো গেছে যে হুজুর উল্টে গেছে। সে দাপট কত মেম্বারে দাঁড়িয়ে। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহ বলছেন মোহাম্মদ, জিব্রাইল বলেন মোহাম্মদ, সাহাবীগণ বলতেন আল্লাহর রসুল, মাঝহাবি মানুষেরা বলে হুজুরে পাক, মাঝহাবি মানুষেরা বলে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন হুজুরে পাক। হবে না এগুলো, আল্লাহ রাসূলেরটাই বলতে হবে, সাহাবীরটাই বলতে হবে। আল্লাহ বলছেন হালতাদরি ফিমা ইয়াক্তাসিমুল মালাউল আলা, আপনি কি বলতে পারেন উপরে কি নিয়ে হইচই হচ্ছে? তার নাম, তিনি বলেন হ্যাঁ আমি বলতে পারি। ফিল কাফারা, মানুষের পাপ কিভাবে মিটে যাবে এই নিয়ে হইচই হচ্ছে, কি করলে মিটে যায়, কি করলে মিটে যায়, এই নিয়ে হইচই হচ্ছে। কি করলে? এক, এসবাগুল অজু, সুন্দর করে অজু করলে। দুই, আল মাসুল আল আকদাম, পায়ে হেঁটে মসজিদে গেলে। তিন, অল মাকসু ফিল মসজিদ বাদা সালাওয়াত, সলাতের পরে মসজিদে বসে বসে তাসবিহ তাহলিল জিকির আজকার করলে। সালাম ফেরার পরে লাফ দিয়ে দাঁড়িয়েছে, ঘুরে তিনটায় আসলো, পাপ মিটে যায়, মান বেড়ে যায়। এক, সুন্দর করে অজু করলে। দুই, পায়ে হেঁটে মসজিদে গেলে। তিন, সলাতের পরে মসজিদে বসে তাসবিহ তাহলিল জিকির আজকার করলে। এখন আল্লাহ রাসূল বলছেন মান ফালা আশা বেখাইরিন মাতা বেখাইরিন, এইটা যে করলো তার মরে যাওয়া ভালো, তার বেঁচে থাকা ভালো, তার মরে যাওয়া ভালো, তার বেঁচে থাকা ভালো, তার মরে যাওয়া ভালো, তার বেঁচে থাকা ভালো, দুটাই সমান। এরপর আল্লাহ রাসূল বলছেন ওয়াকানা মিন খাতিয়াতিহি কা ইয়াউমিন ওয়ালাদাত উম্মুহু, লোকটা হয়ে গেল পাপ থেকে সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে। লোকটা পাপ মুক্ত হয়ে গেল সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে গেল। নিষ্পাপ হওয়ার আরো দুটা কথা আছে। এক, মানুষ যদি হজ করে, হজ যদি কবুল হয় তাহলে মানুষ নিষ্পাপ হয়ে যায়, সেদিনের মতো হয় যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে। আরেকটা, মানুষ যদি অসুখ বিসুখ হয় তারপরেও যদি বলে আলহামদুলিল্লাহ, তাহলে লোকটা হয়ে যায় সেদিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে যায়। মানুষ তো এখন অর্থ সম্পদ থাকলে খালি একটু অসুখ হলেই সিঙ্গাপুর, অসুখ বিসুখ হলেই সামান্য সিঙ্গাপুর, আরো ইন্ডিয়া, কোথায় কোথায় চেন্নাই, একটু ধৈর্য ধারণ করে না। অথচ আল্লাহ নবী বলছেন যে মানুষের যদি জ্বর হয়, জ্বর, তাহলে তার শরীর থেকে পাপ ঝরে যায়। লোহা, চাঁদি, স্বর্ণ কামারের হাপড়ে, কামারের ভাটিতে দিয়ে লাল হয়ে যাওয়ার পরে লোহাতে যে মরিচা আছে ওটা ঝরে যায় যেমন, স্বর্ণে যে মরিচা আছে ওটা ঝরে যায় যেমন, জ্বর হলে মানুষের পাপ ঝরে যায় তেমন।
হাদিস বুখারী মুসলিম। একটুকু দেরি করে না, ধৈর্য ধারণ করে না, টাকা পয়সা এভাবে খরচ করে।